আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকের এই শীতের সৌন্দর্যপূর্ণ সকালে বিশেষ এক প্রয়োজনে কুমিল্লা কোটবাড়ি ঘুরতে এসেছি। আল্লাহ তাআলার প্রকৃতি দেখে বিস্ময়ে অভিভূত হয়ে যাচ্ছি। আসলে স্রষ্টার এই সৃষ্টি কতই না সুন্দর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্যবার আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, সিরু ফিল আরদ, তোমরা পৃথিবীতে বিচরণ করো, ঘুরে বেড়াও। ফায়াংজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, মিথ্যাবাদীদের যে পরিণতি হয়েছে তা তুমি দেখো। আল্লাহর এই সৃষ্টি দেখে, সৃষ্টির এই বিশালতা দেখে নিজের ক্ষুদ্রত্ব অনুভব করা যায়। বান্দা আল্লাহ তাআলার প্রতিটি সৃষ্টির মাঝে আল্লাহ তাআলার অস্তিত্ব অনুভব করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ, হে আমার উম্মতেরা, তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো। আল্লাহ তাআলা এই জগৎটাকে কত সুন্দর বৈচিত্র্য দ্বারা সাজিয়েছেন। এই বিশাল বৃক্ষরাজি, এই সুবিশাল পাহাড়, নদ নদী, সাগর মহাসাগর, প্রত্যেকটা কিছুই যেন আল্লাহ তাআলার অস্তিত্বের সাক্ষ্য দিচ্ছে। আবার এই পৃথিবীতে ঘুরতে গিয়ে আপনি পৃথিবীর প্রাচীন প্রাচীন সভ্যতাগুলো দেখতে পাবেন। আমাদের বাংলাদেশে বিরাজমান এই কোটবাড়িতে এক সময় পাল রাজবংশের কত চমৎকার না বিচরণ ছিল, কিন্তু ভাই আমার, যুগের পরিক্রমায় আজ তা ইতিহাস এমনভাবে মাটির সাথে মিশে গিয়েছে যেন একসময় তা পৃথিবীতে ছিলই না। এটাই বাস্তবতা। আল্লাহ তাআলা অতীতের বিভিন্ন পরাক্রমশালী জাতিগোষ্ঠীকে এমনভাবে মিটিয়ে দিয়েছেন যাদের অস্তিত্ব আজ নেই। এমন মহাপুরুষ পৃথিবীতে বিচরণ করেছিল, এমন শক্তিশালী পৃথিবী পুরুষ পৃথিবীতে ছিল যারা পৃথিবীতে দম্ভ করে বেড়াতো। ফেরাউনের মতো মানুষ পৃথিবীতে ছিল যে নিজের সহ্য বীর্যে ক্ষমতায় আকৃষ্ট হয়ে বলেছিল, আনা রব্বকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় খোদা। আল্লাহ তাআলা তাকে সহ তার তাকে সহ একদম মিশিয়ে মিটিয়ে দিয়েছেন, তাকে এক সামান্য একটি মশা দ্বারা মিটিয়ে দিয়েছেন। সুতরাং অতীতের এই রাজপ্রাসাদগুলো, অতীতের এই রাজপ্রাসাদের ভগ্নাংশগুলো, এই মিশরের পিরামিড বলুন, বাংলাদেশের বিভিন্ন অতীত অতীতের যে ধ্বংস ধ্বংসযজ্ঞগুলো আছে, এগুলো যেন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, ভাই আমার, আপনার অস্তিত্ব পৃথিবীতে সামান্য কিছুদিনের জন্য। আজ আপনি আছেন, কাল নাও থাকতে পারেন। একশো বছর পরে কাউসার নামের এই মানুষটা পৃথিবীতে থাকবে না, থাকবে না তার কোনো আনাগোনা, তার নাম উচ্চারণ। এটাই বাস্তবতা। আল্লাহ তাআলা এই পৃথিবীকে মানুষের জন্য শিক্ষার নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন, যেন মানুষ জমিনে বিচরণ করতে গিয়ে যেন নিজেকে বড় কিছু না ভাবে, নিজেকে যেন মুই কি হনু রে, আমি জানি কি হয়ে গেছি রে, এরকম না ভাবে। সুতরাং প্রকৃতি এই ভ্রমণ একসাথে আপনাকে দুটো জিনিস শিক্ষা দেয়। একটা হচ্ছে আল্লাহ তাআলার অস্তিত্বের সাক্ষ্য শিক্ষা দেয়, আপনি যেন প্রকৃতির প্রতিটা পরতে পরতে আল্লাহ তাআলার অস্তিত্ব অনুভব করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল ওয়াকিয়ায় বান্দাকে বারবার এই বিষয়গুলো তাকে বলতে চেয়েছেন, বলেছেন যে আফারাআইতুমুন নার আল্লাতী তুরুন, হে আমার বান্দা, তুমি যে আগুন জ্বালাও কাঠ জ্বালিয়ে অথবা ডিজেল জ্বালিয়ে, পেট্রোল জ্বালিয়ে, তা কোথা থেকে এসেছে কখনো ভেবে দেখেছো কি? তুমি কি এগুলো গাছ থেকে বের করো না আমি বের করি? ভাই আমার, এই আমরা আমরা যে জীবাশ্ম জ্বালানি জ্বালাই, পেট্রোল, ডিজেল, এই এগুলো নিয়ে ভাবুন, কত হাজার বছর ধরে আল্লাহ তাআলা এগুলোকে মাটির নিচে এগুলো খনি আকারে রেখে এগুলো বের করে আমরা এগুলোকে ব্যবহার করছি। ঠিক তেমনিভাবে আপনি নদীতে ঘুরতে যান, নদীর প্রবাহমানতা, বিশালতা এবং নদীর স্বচ্ছ পানি দেখে আপনার মনে কখনো কি উদয় হয় যে আল্লাহ তাআলা বলেন আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, কখনো ভেবে দেখেছো যে পানিটা তোমরা পান করো তা নিয়ে? সত্যিই তো পৃথিবীর এই সাতান্ন ভাগ জলরাশির মধ্যে মাত্র দুই থেকে তিন শতাংশ হচ্ছে মিঠা পানি যা আমরা পান করি। আল্লাহ তাআলা বলেন লাউ নাশাউ জাআলনাহু উজাজান, যদি আমি চাই তাহলে এগুলোকে আমি একেবারে নোনা পানি করে দিতে পারি। পৃথিবীর সমস্ত পানিগুলোকে আল্লাহ তাআলা সমুদ্র মিঠা পানিগুলোকে সমুদ্রের লবণাক্ত পানি দিয়ে চাইলেই তিনি সহজেই কি করে দিতে পারেন, আহ নোনা পানি করে দিতে পারেন। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে দয়া মায়া করে পানি পান করা পানি পান করাচ্ছেন, সাগর তা আমাদের শিক্ষা দিচ্ছে। এই সৃষ্টির এই বিশালতা দেখে আল্লাহ তাআলার অস্তিত্ব যেন আরো নতুন করে জাগ্রত হয়। সুতরাং এক কথায় nature bears the testimony of the existence of the Almighty Allah. Look at the every objects of nature bears that there is an one Almighty who is the supreme power of the world, who is the Lord of the world, Subhanahu wa ta'ala. এত কিছু দেখার পর যে লোক তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, সমস্ত পৃথিবী সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা কতই না বরকতময়, আল্লাহ তাআলা কতই না চমৎকার, এই উচ্চারণ যে না করে, এত কিছু দেখার পর যার দু চোখ বেয়ে সস্তার উদ্দেশ্যে চমৎকার দুফোঁটা পানি বের না হয়, সে বন্ধু আমার যত বড় শিক্ষিত হোক না কেন, সে জ্ঞান বিজ্ঞানের শত্রু, সে বিদ্যার শত্রু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার সৃষ্টিকে উপলব্ধি করার তৌফিক দান করুক। কোটবাড়ি থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।